কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। অনেক দিন হয়ে গেল তেমনভাবে আর ভিডিও বানানো হয় না, কারণ সেইভাবে আর টাইম পাই না, এতটাই কাজের চাপ। তো আজকে ছুটি ছিল বলে তার জন্য সকাল থেকে উঠে ভাবলাম একটু ভিডিও বানাই। রিলস ভিডিও বানানোর খুব ইচ্ছা আছে, জানি না কি হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই খিদে লেগেছিলো, বাট উঠতে আমি অনেকটাই লেট করেছি। আর উঠে দেখছি উনি এদিকে চাউমিন বানানো স্টার্ট করে দিয়েছে। আমি তো মনে মনে ভাবলাম ভালোই হলো, কাজ আর আমাকে করতেই হলো না। শুধু সকালবেলা ঘুম থেকে উঠেছি, মুখটা যা করে ধুয়ে নেব, নিয়ে তাড়াতাড়ি খেয়ে নেব। ও চাউমিন বানাচ্ছে দেখে আমি ভাবলাম একটু ছাদে থেকে ঘুরে আসি, কারণ ছাদে একটু একটু বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা এত ব্যাপক তোমাদেরকে কি বলবো। তাই ভাবলাম ছাদে যাই, কিন্তু জলে পা দিতে একটু কেমন লাগছিল। ঘুম থেকে সবেমাত্র উঠেছি তো ঠান্ডা ঠান্ডা লাগছিল। ভাবলাম দাঁড়িয়ে থেকে বা কী করবো, যাই একটু ছাদ থেকে হেঁটেই আসি। আস্তে আস্তে যখন একটার পর একটা পা দিচ্ছিলাম জলের ওপরে, এত ঠান্ডা লাগছিল আর কি মজা হচ্ছিল। ভাবছিলাম এটা যদি দুপুরবেলা হতো একটু আনন্দ করতাম, ভিজতাম, একটু খেলা করতাম। কিন্তু কি করব, এখন তো সকালবেলা, ওগুলো তো আর করা যাবে না। তোমরা হয়তো জানলে হাসাহাসি করবে, আমি এখনও পর্যন্ত বাচ্চাদের সাথে খেলামাটি খেলি। ওরা যখন খেলে পাশে বসে বসে আমিও খেলি, কারণ আমার ওই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায় আর আমার খেলা করতে খুব ভালো লাগে। আমি তো ওই জন্য আমার মেয়ের সাথে আমি বন্ধু হিসাবে মিশি, যেখানেই যাই একসাথে হুড়োহুড়ি করতে করতে যাই, রাস্তাতে মারপিট করতে করতে যাই। কেউ বলে না যে ও আমার মেয়ে বা আমি ওর মা, এমন কথাটা কেউ বলে না। সবাই জিজ্ঞাসা করে এটা তোমার কে হয়, আমি তখন বলি যে আমি ওর দিদি হয়। আমার মেয়ে তখন এসে বলে না এটা আমার মা হয়। সবাই বলে দেখে তো মনেই হয় না যে তোমরা মা মেয়ে এমনভাবে মেশো। কারণ আমি এই রকমভাবে মিশি বন্ধুত্ব হিসাবে, যার মানে কোথাও কিছু হলে আমার মেয়ে যেন আমাকে শর্টকাটে বলতে পারে যে মা এটা হয়েছে, এটা কি করব, যাতে আমাকে কোনো কথা না বলতে ভয় পায়। তার জন্য আমি বন্ধু হিসাবে মিশি, কারণ এখন যা দিনকাল তা কি আর বলে বোঝাবো তোমাদের। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি হয়ে গিয়েছে আমার চাউমিন। এবার চাউমিন খেয়ে নেব। আর মা এদিকে কুমড়ো কাটছিল রান্না হওয়ার জন্য, মানে রান্না করবে বলে, বাট আমি আজকে কিছু করব না। সকাল থেকে ঘুম থেকে উঠে আজকে শুধু ঘুরে বেড়াবো আর বাচ্চাদের সাথে খেলা করব। কারণ একটা রান্না মানে রান্নি আর তার সাথে হেল্পার আমার মা তো আছে, আর আমার কি দরকার, আমার আর দরকার লাগেই না, যা করে এরা দুজনেই করে।
আমি আগে রান্না করতাম যখন মায়ের হাত ভেঙে গিয়েছিলো, বাট মার হাত এখন অনেকটাই ভালো হয়ে গেছে, আর তার জন্য মা করে, তেমনটা আমাকে কিছু করতে হয় না। ওখান থেকে খেয়ে দিয়ে উঠে গিয়েছি রাস্তাতে, কারণ আমি একটা পার্সেল অর্ডার করেছি, সেটাই আসছে। কি মজা হচ্ছে, নাচতে ইচ্ছে হচ্ছে পার্সেলটা আসছে দেখে, মানে আসছে দেখে। তো কী পার্সেল অর্ডার করেছি সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার মেয়ে তো আমার থেকে বেশি লাফাচ্ছে, কারণ ওর বায়নাতেই এই পার্সেলটা অর্ডার করা। বাট আমি বলেছি আমি বড়োটা নেবো আর বাদ বাকিটা তুই নিবি, কারণ ওটা আমার খুব প্রয়োজন। তো কী সেটা সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি অর্ডার করেছি। অনেক দিন ধরেই নেবো নেবো করছিলাম, বাট সেটা নিয়ে উঠছিলাম না, কিন্তু মেয়ে অতিরিক্ত বায়না করছিল, তার জন্য বাধ্য হয়ে আমি নিলাম। তো আমার গিফটটা মানে চলে এসছে পার্সেলটা, এটাই এবার খুলবো। তা মেয়ে এখান থেকেই বায়না করছে যে রাস্তাতেই খুলবে। আমি বলছি না চল বাড়ি চল, বাড়ি গিয়ে পার্সেলটা খুলবো, আগে তো পার্সেলটা হাতে নিই। তো ফাইনালি পার্সেলটা হাতে নিয়ে নিলাম। আর এদিক থেকে পার্সেলটা সঙ্গে সঙ্গে আমার মেয়ে আমার হাত থেকে কেড়ে নিল যে মা আমি এখানেই দেখব কী আছে। ওর বাবা বলছে তুই পারবি না আমাকে দে। আমি তখন বললাম পার্সেলটা নিয়ে তো বাড়ি আমাকে যেতে দাও। তো দুজনে কেউ আমাকে বাড়ি যেতে দিল না। মেয়ে তো এদিকে বায়না করছে এখানেই খুলতে হবে, কী আছে দেখব। আর দুই একজন তো এখানেই আছে, তারাও বলছে খোল খোল দেখি কেমন এসেছে। আমি তো প্রথমে দেখে অবাক যে আমি তিনটে বোতলের সেট অর্ডার করেছি আর এসছে কি না একটা। ও মা, আমি এটা নেব না, আমি এটাকে রিটার্ন করে দেবো। তখন ওর বাবা বলছে না না, এর ভিতরে এখনও বোতল আছে। আমি তো দেখে বলি হ্যাঁ, এইটুকানি বোতলের ভিতরে আবার কীভাবে বোতল থাকতে পারে, মানে আগে খোলো দেখি কী আছে, তেমন না হলে আমি কিন্তু নেব না। ও তখন বললো চিন্তা করো না, তুমি যেই সেটগুলো অর্ডার করেছো যেমনভাবে বোতল তেমনভাবেই এসছে। তো দেখো আমার মেয়ে হাত থেকে তাড়াতাড়ি করে এই বোতলটা কেড়ে নিয়েছে, কারণ এই বোতলটা ওর, মানে ফাইনালি দুটো বোতলই ওর, পরপর এই দুটো, আর বড়োটা আমার, আমি কাজে নিয়ে যাব বলে, আর এই দুটো সেট আমি ওকে দিয়েছি, ও স্কুলে যাবে তার জন্য, ওর জন্য। আমি তো ভাবলাম হাই যা, একটা মনে হয় বোতল এসেছে, এ বোতল আমি নেব না। তারপর যখন পরপর তিনটে বোতল বেরোলো, তারপরে ভাবলাম না ঠিকই আছে, খারাপ কিছু অর্ডার করিনি। আরে এখন থাকতে আমার মেয়ে দুটো বোতল নিয়ে নিয়েছে দেখো, আর ওটা আমার জন্য। আমি ওকে বলছিলাম বারবার খুলেছো যেখানে সব ঠিকঠাক করে ফিটিংস করে দাও, একেবারে আমি এটাকে ভালো করে ধুয়ে ধায়ে জল নিয়ে যেতে হবে, তো এখন থেকে রেডি করতে হবে। আমার তো কী আনন্দ হচ্ছে। আর আমার মেয়ে তো এখন থেকেই বলতে লাগছে মা আমি এক্ষুনি গিয়ে বোতলটা ধুয়ে জল ভরে নিয়ে জল খাবো। তাও আমি ওকে বললাম, যা পারিস কর, তোর বোতল এসে গেছে, বাট আমার বোতলে হাত দিবি না, তোর বোতল দুটো নিয়ে তুই যা পারিস তাই কর। আর এর বাবা এদিকে বাজারে যাবে, রান্না বসাবে এসে, রান্না করা যেমন তেমন ও ওখানে বসে বাচ্চাদের মতন বোতল দেখা শুরু করে দিয়েছে। আমি ওকে বারবার বলছি এটা দিয়ে দাও, বাড়িতে এসে দেখবে, বাজারটা করে নিয়ে এসো। কে শোনে কার কথা, সেই বোতলটা নিয়েই পড়ে আছে, এইটা এইরকমভাবে খাওয়া যাবে, এই বোতলটা এদিক থেকে খাওয়া যাবে, মেয়ের একটাই দিক থেকে খাওয়া যাবে, তোমার দুদিক থেকে খাওয়া যাবে। আর মেয়ে তো এদিকে মানে আমার নেই কেন মা, এটা কী হচ্ছে মা, এইরকম করে মা মেয়ে তো বকতে আরম্ভ করে দিয়েছে। তারপরে মেয়েকে বোঝালাম, বোতল যদি নিতে হয় তুই একটা নিবি, এই দুটো বোতল কিন্তু আমি তোকে দেবো না, তাহলে তুই একটা নে আর আমি দুটো নিই। তারপরে বললো না না মা ঠিক আছে ঠিক আছে, তুমি একটা নেবে আমি দুটো নেবো। ওর বাবা ওকে বোঝাচ্ছিলো যে মানি তোর দুটো বোতল আছে, দুটো নিয়ে স্কুলে যেতে পারি পাল্টে পাল্টে, মারটা নেওয়ার কোনো দরকার নেই।